রেসিপি সিন্ডিকেট ওপেনিং উপলক্ষে 3 ইন 1 এই কম্বোটি পাচ্ছেন মাত্র ১৮০ টাকায়। ১৮০ টাকার এই কম্বোতে থাকছে একটি মিট বক্স, একটি বার্গার ও একটি চিকেন ফ্রাই। এই অফারটি চলমান থাকবে সেপ্টেম্বর মাসের ২০, ২১ ও ২২ তারিখ পর্যন্ত। যারা চাঁদপুর সদরে এই রেসিপি সিন্ডিকেট রেস্টুরেন্টটি কোথায় অবস্থান করছে তা আগে থেকেই জানেন, তারা আজকে থেকে গিয়ে এই কম্বো অফারটি ট্রাই করতে পারেন। আর যারা যারা এই রেস্টুরেন্টটি চাঁদপুর কোথায় অবস্থান করছে তা এখনো জানেন না, তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। আমি বর্তমানে অবস্থান করছি আমাদের চাঁদপুর সদর শহীদ মিনারের পাশে অবস্থিত সিএনজি স্ট্যান্ড। আর এই সিএনজি স্ট্যান্ডের পিছনে যে রেল লাইনটি রয়েছে, ওই রেল লাইন বরাবর একটু পিছনে আসলেই আপনারা এই রেসিপি সিন্ডিকেটটি পেয়ে যাবেন। আর একটু সংক্ষিপ্ত আকারে যদি বলি, আমাদের চাঁদপুরের সাইফুল ভাইয়ের বার্গারের দোকানের একটু আগেই এই রেসিপি সিন্ডিকেট দোকানটি ওপেন করা হয়েছে। আর এই দোকানটি ওপেন থাকে দুপুর ৩টা থেকে রাত ১১টা পর্যন্ত। আর এই দোকানটি ওপেনিং উপলক্ষে আপনাদের জন্য নিয়ে এসেছে এই ধামাকা অফারটি। এটা হচ্ছে এই দোকানের মেনু। আর মেনুতে কি কি রয়েছে তা অবশ্যই আপনারা এক নজর দেখে নেবেন। আর সেই সাথে অফার ব্যতীত আপনারা চাইলে এখান থেকে এসে মিট বক্স ট্রাই করতে পারবেন, যার রেগুলার প্রাইস হচ্ছে ১০০ টাকা। চিকেন ফ্রাইয়ের রেগুলার প্রাইস হচ্ছে মাত্র ৫০ টাকা। বার্গার পেয়ে যাবেন মাত্র ৬০ টাকায়। এই তিনটি কম্বোর রেগুলার প্রাইস হচ্ছে ২১০ টাকা, যা ওপেনিং উপলক্ষে আপনারা পেয়ে যাবেন মাত্র ১৮০ টাকায়। এই অফারটি থাকছে সীমিত সময়ের জন্য, তাই দেরি না করে আপনারা সবাই চলে আসুন রেসিপি সিন্ডিকেট। আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি, এই অফারটি থাকবে সেপ্টেম্বর মাসের ২০, ২১ ও ২২ তারিখ পর্যন্ত। তো আজকের এই অফারটি আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে অবশ্যই জানানোর চেষ্টা করবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।